প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের ঘুরতে নিয়ে যাব বাংলাদেশের সাগরকন্যা খ্যাত কুয়াকাটায়। আমরা ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হব একটা মাইক্রোবাস ভাড়া করে। একটু তথ্য দিয়ে রাখি, মাইক্রোবাসটার 4,500 টাকার মতো বডি ভাড়া এবং প্রতিদিন প্রায় 4 থেকে 5,000 টাকার মতো অ্যাভারেজ আমাদের তেল গ্যাসের খরচ হয়েছে। আমরা 3 দিন আপনাদের কুয়াকাটার বিভিন্ন স্থানে ঘোরাবো এবং যতদূর পারি তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক আমাদের কুয়াকাটা ভ্রমণ। এই রিসোর্টটার নাম হচ্ছে শিকদার রিসোর্ট। এটা কুয়াকাটা শহর থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত। ভাড়া একটু বেশি, 12,000 টাকার মতো। আমরা এই রিসোর্ট থেকে কালকে সকালে, সকালে ঠিক না, ভোরবেলা রওনা হব সূর্যোদয় দেখতে। কুয়াকাটা আসলে বিখ্যাত তার সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোই দেখতে পাওয়ার জন্য। তা এই জায়গা থেকে আমরা যে স্থানে সূর্য উদয়টা দেখতে যাব সেই জায়গাটার নাম হচ্ছে কাওয়ার চর। আমরা কাল ভোরবেলায় কাওয়ার চরের উদ্দেশ্যে রওনা হব। দেখা হবে কাল ভোরে। আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, আমরা এখানে আসার জন্য এই ভোরে রওনা হওয়ার আগের দিন সন্ধ্যায় কুয়াকাটার যে একটা জিরো পয়েন্ট নামে একটা জায়গা আছে, যেখানে আপনি ঢাকা থেকে গেলেই যে একটা বেড়ি বাঁধের মতো দেখতে পারবেন, উঁচু বাঁধ। এই বাঁধের নিচু যেখানে শুরু হয়েছে সেখান থেকে গিয়ে সাগরটা শুরু। আর এই বাঁধের যে পয়েন্টটা, এটাকে বলা হয় জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টে অনেক ব্যাটারি চালিত রিক্সা থাকে। এই রিক্সাগুলোর একজনের কাছ থেকে নাম্বার নিয়ে, এখানে অনেক থাকবে, আপনিও সেখানে গিয়ে তাদের কাছ থেকে নাম্বার নিয়ে তাকে ঠিক করে রাখতে পারেন। সেখান থেকে একটা ইজি বাইক চালককে আমরা ঠিক করে রাখি। সে ভোরবেলা 5টার সময় আমাদের এই রিসোর্টে এসে আমাদেরকে সেখান থেকে পিক করে নিয়ে এই কাওয়ারচরে নিয়ে আসে। আমাদের রিসোর্ট থেকে কাওয়ারচরে ইজি বাইকে আসতে সময় লেগেছে প্রায় 40 মিনিটের মতো। এখান দিয়ে গাড়ি তেমন চলাচল করে না, রাস্তাটা খুব বেশি প্রশস্ত না, তবে প্রচুর ইজি বাইক। আমার কাছে মনে হলো 50 থেকে 100টার মতো ইজি বাইক এখানে অলরেডি সকালবেলা সকলে আসছে এই সূর্য উদয় দেখার জন্য, এবং ভাড়া নিয়েছে 600 টাকার মতো। জার্নিটা ভালো, দুই পাশ দেখতেও সুন্দর এবং স্মুথ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে এই জার্নিটা হয়েছে। এবং ফাইনালি এসে যে আমরা একটা অপূর্ব সূর্য উদয় দেখতে পেলাম, যেটা অবশ্যই আপনার মনে রাখার মতো।
সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে, চিংড়ি মাছ, মাত্র 100 টাকা কেজি, তবে মিনিমাম 5 কেজি নিতে হবে। সাগর থেকে ধরা চিংড়িগুলো এখানে শুকানো হবে,
শুকিয়ে হয়ে যাচ্ছে।
শুটকি বানাবে, চিংড়ি শুটকি,
বালা চাও হবে, মেরে দিবে।
বালাচাও। এটা হলো সব এই যে ওই যে দেখা যায় সাগর,
তোমরা ধান শুকাও না।
আর এখানে এই যে প্রস্তুত হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের প্রথম দিনের দ্বিতীয় আকর্ষণ, আমরা যাব সুন্দরবনের পূর্বাংশ ফাতরার বন। এটা আমরা একটা গ্রুপ ট্যুরের মাধ্যমে যাব। গ্রুপ ট্যুররা এদের অফিস বা বলতে পারেন কাউন্টার আছে কুয়াকাটা, যাকে আমরা বলছি জিরো পয়েন্ট। সেখান থেকে আমরা সকালবেলা টিকিট সংগ্রহ করেছি। এটা 9টা, 10টা, 11টা, এরা প্রতিদিন 3টা করে গ্রুপ ট্যুর পরিচালনা করে। আমরা এদের কাছ থেকে টিকিট কিনেছি 350 টাকা পার পারসন। অনেক ধরনের বোট আছে, ইঞ্জিন বোট মেনলি এদের, বা লঞ্চও বলতে পারেন ছোট। 25 জনের ক্যাপাসিটি, 40 জন, 60 জনের ক্যাপাসিটি। আমরা খলিফা ট্যুর নামে একটা এই ধরনের কোম্পানির কাছ থেকে আমরা সকালবেলা গ্রুপ ট্যুরের টিকিটগুলো সংগ্রহ করেছি। আপনাদের নাম্বারটা দিয়ে দিব। তাহলে চলুন দেখে আসা যাক সুন্দরবনের পূর্বাংশ। এটা কুয়াকাটার বিখ্যাত শুটকি পল্লী। আমরা এখন কুয়াকাটার থেকে এটা ফাতরার বন এলাকা। এই যে যে ছোট্ট লঞ্চের মতো দেখছেন, এইটাতে করে আমরা আসলাম। 26 জন ক্যাপাসিটি। আমরা এসে আমাদের প্রথম ডেস্টিনেশন এই শুটকির পল্লী। এটা খুব বিখ্যাত, এটা সুরি শুটকি।
টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা কুয়াকাটা থেকে আমরা ছোট ট্রলারে করে এখানে আসছি। এটা আসলে সুন্দরবনের মতো এক ধরনের ওয়েদার। এখানে সুন্দরবনে যে ধরনের গাছ, শ্বাসমূলালা গাছ, বেত, সুন্দরী গাছ, এই সব একই সিমিলার। এখানে অভয়ারণ্য, এখানে এই যে কচ্ছপ আছে, এদের ভিতরে ভিতরে ছোট ছোট খাল আছে। এটা টেংরাগিরি সংরক্ষিত বন, এটা বরগুনা পটুয়াখালীর আন্ডারে। এই যে এরকম, এই যে এখানে প্রচুর জাহাজ আছে, আমরা এরকম একটা ছোট ছোট ট্রলার জাহাজে আমরা আসছি। এখানে জাহাজ ছাড়াও এই যে দূরে আমরা দেখতে পাচ্ছি গোল পাতা, আমি একটু জুম করে দেখাই। এই হচ্ছে এই যে গোল পাতা, এই সুন্দরবনের গোল পাতা। এগুলো সুন্দরবনের ভিতরে এই ধরনের প্রচুর খাল আছে। এই যে দূরে একটা খাল আমরা দেখতে পাচ্ছি, এটা খাল, এরকম একটা খাল ধরেই আমরা ইয়ে থেকে আসছি। আগে কুয়াকাটা থেকে মোহনা আসছি, মোহনা থেকে আবার আমরা ভিতরে এই ফরেস্টের ভিতরে ঢুকছি। লোকালি এটাকে ফাতরার বন বলে। এখন আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। একটা পায়ে চলা ট্রেলার দিয়ে আমরা আস্তে আস্তে সুন্দরবনে প্রবেশ করব। তবে আমরা খুব বেশি দূর যাব না, অল্প কিছু দূর পর্যন্ত ঢুকবো। আমরা হরিণ দেখতে পারলাম না, কিন্তু এই যে হরিণের পায়ের ছাপ, এগুলো সব হরিণের পায়ের ছাপ। হরিণটা বেশ বড়ই ছিল মনে হয়। একের পিন ড্রপ সাইলেন্ট ফরেস্ট, শুধু মানুষের কথা ছাড়া ঝিঝি পোকার অবশ্য শব্দ আছে। আমাদের ফেরার পালা। এই পর্যন্তই ছিল আমাদের ডে ওয়ানের ট্যুর। দূরে যে শহরটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের সাগরকন্যা কুয়াকাটা। যদি আজকের ট্যুরটা ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe.